হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে যে বিষয়টার উপরে ভাই কথা বলবো সেইটা হচ্ছে the royal Bengal tiger, আমাদের দেবদা বক্স অফিস কিং এবার কিন্তু বাংলার মাটিতে পা দিয়েছে ভাই। এবার কি হবে? খেলা হবে ভাই, খেলা হবে। তার কারণ খাদান, দেবদার কেরিয়ারে সব থাকতে কামব্যাক মুভি খাদান। এবার কিন্তু খাদান থাকতে কিন্তু আমরা বুঝতেই পারবো দেবদা বাংলার মাটিতে পা দিয়েছে মানে এবার খাদান থাকতে ভাই আস্তে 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 কিন্তু একটু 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 করে কিন্তু আপডেট আসা আরম্ভ হবে। আর নেক্সট আর একটা, যেসব ব্যক্তিরা, যেসব বড় বড় যেসব ব্যক্তিরা দেবদাকে নিয়ে অনেক কথা বলেছ, এবার তোমাদের মুখ বন্ধ হবে। তার কারণ দেবদা বাংলার মাটিতে ভাই যখন পা দিয়েছে, এবার আস্তে আস্তে শুধু দেখতে থাকো সামনে কি হতে চলেছে। তার কারণ দেব কাউকে ভয় পায় না। তার কারণ প্রধান সিনেমা থাকতে ভাই দেখিয়ে দিয়েছে বুকের জোর কতটা, আর সেই জোরটা থাকে একমাত্র আমাদের সুপারস্টার দেবদার। তো একটা কথা বলে দিচ্ছি, খাদান যে সিনেমাটা দুর্গাপুজোতে রিলিজ হবার কথা ছিল, মানে রিলিজ হওয়ার কথা ছিল বলতে একদম কনফার্ম হয়নি, কিন্তু একটা হালকা একটা হাওয়া উঠেছিল। তো সেখান থাকতে আমরা বুঝতেই পারছি যে এই সময় কিন্তু খাদান যদি দুর্গাপুজোতে রিলিজ দেয় তাহলে কিন্তু খুবই একটা কিন্তু খারাপ অবস্থা হবে। টেক্কাটা যেটা সৃজিত মুখার্জি দুর্গাপুজোতে রাজ করে এবং যেখানে সৃজিত দেব একসঙ্গে থাকবে, মানে একসঙ্গে থাকবে মানে কি সৃজিত মুখার্জি এবং দেবের পুরো খেলা হবে বড় পর্দায়, সেইটা ভাই দেখতে হবে আমাদের দুর্গাপুজোতে। এটাই কিন্তু একটা ভালো বুদ্ধিমানের কিন্তু কাজ হবে। আর সব কিছু ভাই এবার সব কিছুর প্রবলেমের সমাধান হবে, তার কারণ দেবদা এবার মাঠে নামবে। এতদিন মাঠে নামেনি, অনেক অনেক কথা বলেছো, এবার জাস্ট দেখতে থাকো যে কি হয় কি হয়, একদম এবার জাস্ট দেখতে থাকো কি হয়। তার কারণ the Royal Bengal Tiger, the Royal Bengal Tiger এবার আসছে ভাই, এবার আসছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেখো। Okay, thank you, have a nice day, tata, bye bye.